দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর আপনারা ইতিমধ্যে দেখেছেন। eleas hossain ভাই ওনার ইউটিউব চ্যানেলে গতকালকে mejor Dalim এর একটা সাক্ষাৎকার নিয়েছেন। সেখানে অনেক ইতিহাস আমরা জেনেছি এবং অনেক ইতিহাস শেখ হাসিনা সরকার যেভাবে বিকৃত করেছে সেই ব্যাপারগুলো আমরা জেনেছি। এছাড়াও জিয়াউর রহমানকে নিয়ে বেশ কিছু কথা তিনি বলেছেন, সেই ব্যাপারগুলোও আমরা জেনেছি। তবে হাসিনা সরকার যেভাবে ইতিহাস বিকৃত করেছিল সেই ব্যাপারগুলো পুঙ্খানুপুঙ্খভাবে উঠে এসেছে mejor Dalim এর কথাবার্তায়। আমরা এতটুকু জানি যে পৃথিবীতে যখনই কোনো স্বৈরশাসকের তৈরি হয় তার প্রতিহত করার জন্য mejor Dalim এর মতো কেউ না কেউ এই পৃথিবীতে আসেন। যেমনটা আমরা দেখছি শেখ মুজিবকে যেভাবে উচ্ছেদ করা হয়েছে, ঠিক তেমনইভাবে দুই হাজার চব্বিশে শেখ হাসিনাকেও উচ্ছেদ করা হয়েছে। তো পৃথিবীতে স্বৈরশাসকের জন্ম হলেই এভাবেই কেউ না কেউ দাঁড়িয়ে যায় তাদেরকে উৎখাত করার জন্য। সর্বপ্রথম ধন্যবাদ দিতে চাই eleas hossain ভাইকে, যিনি এত সুন্দরভাবে সব কিছু ম্যানেজ করেছেন এবং জাতির সামনে সত্যিটা তুলে এনেছেন। আমরা বিগত দিনগুলোতে দেখেছি কিভাবে শেখ হাসিনা এবং খালেদা জিয়া ওনারা দুজনেই কিন্তু ইতিহাস বিকৃত করেছেন। হাসিনা ক্ষমতায় আসলে মুজিবকে তারা সর্বেসর্বা মনে করত এবং বিএনপি ক্ষমতায় আসলে জিয়াউর রহমানকে সর্বেসর্বা মনে করত। তবে দুজনেরই অবদান রয়েছে বাংলাদেশের গঠনে। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে এই দুইজনের ভূমিকা কি। এটা নিয়ে ইলিয়াস ভাইয়ের ওখানে তো দুই ঘন্টার একটা সাক্ষাৎকার নিয়েছেন তিনি। তবে এটার বেশ কিছু মূল্যবান পয়েন্ট আমি নোট করেছি, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। যেটা বলা হয়েছে যে বীর মুক্তিযোদ্ধা mejor Dalim এর বদৌলতে যেসব সত্যগুলো আমরা জানলাম, মুজিব নিজে স্বয়ং ধরা দিয়ে পাকিস্তানি আর্মির কাছে ফ্যামিলির দায়িত্ব দিয়ে গিয়েছিলেন। এটা কিন্তু আমরা বিভিন্ন সময় শুনেছি। শেখ মুজিব কখনোই বাংলাদেশের স্বাধীনতা চাননি, তিনি চেয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে। দ্বিতীয় যেটা হচ্ছে, মুজিবের ভাষণে নয়, mejor জিয়াউর রহমানের ডাকে লক্ষ লক্ষ মানুষ একত্রবদ্ধ হয়েছিল এবং আমি নিজেও পাকিস্তান থেকে চলে এসেছিলাম mejor জিয়ার ডাকে। এছাড়াও মুক্তিযুদ্ধে সর্বমোট শহীদ হয়েছে তিন লক্ষ মানুষ, যেখানে শেখ মুজিব বলেছেন যে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল। মুক্তিযুদ্ধে ধর্ষণের শিকার নারীদের সংখ্যা দুই লক্ষ নয়, বরং আরও অনেক কম, কারণ dalim সাহেব বলেছেন উনি মাত্র দুইজন ধর্ষিত নারীকে পেয়েছেন। তারপর যেটা বললাম যে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চাননি, তিনি তো চেয়েছিলেনই পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে। ভারত বাংলাদেশ মুক্তিযুদ্ধে সহায়তা করেছে যাতে তারা বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্য বানাতে পারে। এটা তো পরীক্ষিত সত্য। ভারত কি জন্য বাংলাদেশকে সাহায্য করেছে এটা জানার জন্য আসলে কোনো রকেট সায়েন্সের প্রয়োজন হয় না।
মুজিব হত্যায় প্রেসিডেন্ট জিয়াউর রহমানও জড়িত ছিলেন। আমরা বিগত সময়ে শুনেছি যে জিয়াউর রহমান এই কর্মকাণ্ডগুলোতে জড়িত ছিল না। হাসিনা সরকার আবার বলতো যে উনি এই কার্যক্রমে জড়িত ছিলেন। তো সব মিলে মেজর ডালিমের উদ্ধৃতিতে উঠে আসলো যে জিয়াউর রহমানও জড়িত ছিল শেখ মুজিবের এই হত্যায়। এছাড়াও তিনি আরেকটা কথা বলেছেন যে কোরআনের শপথ নিয়ে জিয়া আগস্ট বিপ্লবের সাথে থাকা ওয়াদা করেন এবং তিনি সুসংগত করতে চারশো লোকের মৃত্যুদণ্ড দিয়েছিলেন। এই কাজটা জিয়াউর রহমান করেছে যে চার হাজার চার হাজার মানুষের মৃত্যুদণ্ড দিয়েছিলেন তিনি, যে জিনিসটা আমরা এর আগে জানতাম না, হয়তো অনেকেই জানে কিন্তু আমরা সেটা জানতাম না। বুদ্ধিজীবীদের হত্যা করেছিল ভারতীয় বাহিনী। এছাড়া ভারত তৎকালীন ষোলো হাজার কোটি টাকার সম্পদ লুট করে নিয়ে যায়, বাধা দিলে শেখ মুজিব জলিলকে গ্রেপ্তার করে। মেজর জলিলকে গ্রেপ্তার করার খবর আমরা ইতিমধ্যে জানি, কিন্তু তিনি একজন সাচ্চা দেশপ্রেমিক মানুষ ছিলেন আর এই জন্যই মূলত তাকে গ্রেপ্তার করা হয়েছিল। জহির রায়হান এবং শহীদুল্লাহ কায়সারকে হত্যা করেছিলেন শেখ মুজিবুর রহমান। বিপ্লবী সিরাজ শিকদারের পরিকল্পনা করে হত্যা করে মুজিব। শেখ মুজিবুর রহমানের কথা ও কাজের কোনো মিল ছিল না। মুজিব হত্যার পরে মিষ্টি বিতরণ করেছিল দেশের মানুষ এবং সর্বশেষ মেজর ডালিমের স্ত্রীকে চিকিৎসা করতে দেয়নি শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনেই দুজনেই তার স্ত্রীর পাসপোর্ট আটকে রেখেছিল আর সেজন্যই তার স্ত্রীকে চিকিৎসা দেওয়া হয়নি। এই হচ্ছে মোটামুটি একটা সারাংশ। তবে আপনারা পুরো ভিডিওটা দেখলে আরও অনেক কিছু জানতে পারবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।